বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে সব ক্ষমতার মালিক হলাম আমি আল্লাহ। একজন পুলিশ অফিসার একজন বিখ্যাত আলেমকে অ্যারেস্ট করার পরে প্রশ্ন করেছিলেন, পৃথিবীর জগতের ক্ষমতার মালিককে? আলেম জবাব দিলেন, সকল ক্ষমতার মালিক হলো আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? এইবার পুলিশ অফিসার জিজ্ঞাসা করলেন, ভাই তাহলে আমাদের দেশে যিনি দায়িত্বে আছেন এই ব্যক্তিকেও তো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতা দিয়েছেন, এর বিরুদ্ধে কেন আপনারা কথা বলেন? আলেম বলল, ওসি সাহেব আপনি শুরুর আলোচনাটুকু শুনেছেন, কিন্তু শেষের কথাগুলি আল্লাহর শোনেন নাই। কথা বলেন ঠিক কিনা? উনি বললেন, আল্লাহ পাক বলেছেন ক্ষমতা দেওয়ার মালিক আমি আল্লাহ, ঠিক আছে, তবে অত উইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, কাউকে ক্ষমতা দিয়ে সম্মানিত করি আর কাউকে ক্ষমতা দিয়ে আমি একেবারে সবচাইতে জঘন্যতম জায়গা, সবচাইতে বেইজ্জতির জায়গায় পৌঁছে দেই। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আলোচনা হবে কোরআন দিয়ে। জোরে বলেন কি দিয়ে? কারণ পৃথিবীতে যত সমস্যা আছে সব সমস্যার সমাধান হলো, আরো জোরে বলেন, সকল সমস্যার সমাধান কি? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা? সেজন্য কোরআনের কাছে আসতে হবে। কোরআন বলে এই পৃথিবীতে আমি চারজন ব্যক্তিকে রাজত্ব দিয়েছিলাম, দুইজন আমার কথা শুনে রাজত্ব পরিচালনা করে চিরস্মরণীয় হয়ে আছে, আর দুইজন ব্যক্তি আমার দেওয়া নিয়ামত পাওয়ার পরে যে শুকরিয়া আদায় করে নাই, সে আমার সঙ্গে গাদ্দারি করার কারণে আমি আল্লাহ তাআলা তাকে একেবারে পৃথিবীর সমস্ত মানুষদের কাছে লাঞ্ছিত অবাঞ্ছিত করে দিয়েছি। জানার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কারা কারা শেষ পর্যন্ত শুনতে রাজি আছেন একটু হাত দেখতে চাই। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। কোরআনের আলোচনা শোনার দরকার আছে না নাই? বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন মানুষের জন্য হেদায়েতের মূল মন্ত্র হিসেবে আল্লাহ প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তো কোরআনের কাছেই আসে না, কোরআন করে না, কোরআন দিয়ে সমাজ কায়েম করে না, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে দিয়েছি। বান্দা শুধু সকাল সন্ধ্যা কোরআনুল কারীম পড়ে, চুমু দেয় আর তাকে রেখে দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, কোরআনের ভিতরে যদি তুমি দেখতে চাও, দেখো চারজন ব্যক্তির কথা আছে। একজনের নাম হলো বখতে নাসার। নাম কি? বখতে নাসার। আর একজনের নাম হলো নমরুদ। আল্লাহ পাক বলেন, এদের দুইজনকে সারা পৃথিবীর সমস্ত শাসনভার তাদের দুইজনকে দিয়েছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওরা দুইজন শাসন পাওয়ার পরে মনে করলো যে আল্লাহ আমাকে দিয়েছেন ওই আল্লাহকেই বাদ দিয়ে দেব। কথা বলেন ঠিক কিনা? ওরা নিজেরা দাবি করেছিল যে আমরাই তো আল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। বলল যে সমস্ত আইনদাতা আমি, বিধানদাতা আমি, আমি একজনকে যদি বাঁচায়া দেই সে বাঁচবে, যদি মেরে দেই সে মরে যাবে। এরকম মন মানসিকতা আমাদের দেশ সহ সারা পৃথিবীর কিছু কিছু দেশে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ছিল কি ছিল না? ছিল। আল্লাহ পাক বলেন আমার সঙ্গে গাদ্দারি করা যাবে না। কাজী নজরুল ইসলাম হল ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলল যে নজরুলের সঙ্গে ইসলাম থাকবে এটা তো মেনে নিতে পারি না। ইসলাম দেখলেই যাদের গায়ে চুলকানি বাড়ে ওই মানুষরা আর কিছু হলেও তারা ইসলাম প্রিয় হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? এটা 92% মুসলমানের রাষ্ট্র। আপনারা পাইতারা করেছেন, দেখতে পেয়েছেন তেজস্বী যুবকেরা নিজের শরীরের তাজা রক্ত ঢেলে দিয়ে বুলেটের সামনে বুক পেতে দিয়ে তারা প্রমাণ করে দিয়ে গেছে হিন্দুত্ববাদ বাংলার জমিনে প্রবেশ করানো সম্ভব হবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা,
কোরআনের আলো, হাদিসের আলো,
সম্মানিত ভাইয়েরা, এই কথা কোরআনের কথা, কথা আমার নয়। আজকে আমি বলছি, আর একদিন পারভেজ ভাই বলবে, আর একদিন আমাদের আল মামুন সাহেব বলবে, আমাদের জাকারিয়া ভাই বলবে, সকলের একই কথা। কথা বলেন ঠিক কিনা? এখানে ছাপিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। যদি কথা আমার পিতার বিরুদ্ধেও যায়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সারা পৃথিবীতে একাই দাঁড়িয়ে গিয়েছিলেন তাওহীদবাদ, সারা পৃথিবীর সবাই ছিল কুফরি মতবাদ নিয়ে। জোরে বলেন ঠিক কিনা? কোরআন সেটাই প্রমাণ করে। ইব্রাহিম আলাইহিস সালাম যদি একা একা দাঁড়িয়ে যেতে পারে সারা পৃথিবীর সমস্ত মানুষদের বিরুদ্ধে, তোমরা প্রত্যেকটা সেই ইব্রাহিমের সন্তান, তোমরাও দাঁড়িয়ে যাবে, তোমাদেরকে আটকানোর মতো ক্ষমতাই পৃথিবীর জগতে কারো নাই। জোরে বলেন ঠিক কিনা? আজকে বাংলার জমিনে প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি এলাকায় একটা করে প্রাইমারি স্কুল আছে। সেই প্রাইমারি স্কুলে সরকারি বেতনভুক্ত কর্মচারীরা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? প্রাইমারি স্কুলের ছাত্র দিয়ে তারা বিভিন্নভাবে পড়াশোনা করে বিসিএস ক্যাডার তৈরি করছে। বাংলার জমিনে প্রত্যেকটা গ্রামে একটা করে মাদ্রাসার প্রয়োজন ছিল কি ছিল না ভাই? জোরে বলেন ছিল কি ছিল না? আমরা ভারতের সাথে বিভক্তি নিয়েছিলাম 1947 সালে। একটাই কারণ ছিল আমরা মুসলমান, আমরা কোরআনের শাসন জমিনে কায়েম করতে চাই। জোরে বলেন ঠিক কিনা? আমরা যখন ডিভাইডেড হয়ে গেলাম, পাকিস্তানেরা কোরআনের বিরুদ্ধে উল্টা করে তারা আমাদেরকে জুলুম নির্যাতনের মধ্যে ফেলে নিষ্পেষিত করতে চেয়েছিল। কথা বলেন ঠিক না ব্যাঠিক? বাংলার জমিনের দামাম ছেলেরা সেখান থেকে তাদের দেশকে আলাদা করে নিয়েছে। এরপরেও আমাদের আশা ছিল বাংলার জমিনে কোরআনের শাসন কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা? 54 বছর অতিক্রম হয়ে গেছে। আমি কোনো দলকে বলবো না, ইনডাইরেক্ট ভাবে বলছি, 54 বছরে অনেক মানুষ এসেছে, চলে গেছে, কেউ মাথায় টুপি দিয়েছে, কেউ বোরকা পরেছে, কেউ পট্টি পরেছে, একজন মানুষও কোরআনুল কারীমের শাসন কায়েমের জন্য আন্দোলন করে নাই। জোরে বলেন ঠিক কিনা?
যারা করেছে তাদের বিরুদ্ধে আমরা তহমত দিয়েছি, সবচাইতে বড় চরিত্রহীনের তহমত। কথা বলেন ঠিক না ব্যাঠিক? বন্ধুরা আমার, ভাইয়ের আমার, এর পরেও তাকিয়ে দেখেন সারা বাংলার জমিনে 66,000 গ্রামে 66,000-এর বেশি প্রাইমারি স্কুল আছে, কিন্তু কোরআনুল কারিমের একটি হেফজোখানাও সরকারি করা নাই। কোরআনুল কারিমের হেফজোখানার মানুষের দিকে তাকালে মানুষ ছোট নজরে দেখে, কথা বলেন ঠিক কিনা? এই যে যারা বিপিএল আইপিএল খেলে, একটা করে ছয় মারলে পরে একটা করে বাড়ি তাদের জন্য লিখে দেওয়া হয়, অথচ কোরআনের হাফেজদের জন্য এরকম কোন সুযোগ আছে নাকি ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা পৃথিবীর জগৎ থেকে ইসলামকে, কোরআনকে নির্বাপিত করে দিতে চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের সঙ্গে চ্যালেঞ্জ করলাম, আমি সেই কোরআন এবং ইসলামকে দুনিয়ার জগতে জ্বালিয়ে দেব, এতে কাফেরদের কলিজার মধ্যে যতই আগুন লাগুক না কেন। সুবহানাল্লাহ। বাংলার জমিনে প্রাইমারি স্কুলগুলোতে সরকারি বরাদ্দ দেওয়া হয়, সবকিছু সরকারিভাবে পরিচালিত করা হয়, কিন্তু কোরআনের হাফেজদের জন্য কোনো প্রচেষ্টা নাই। এরপরেও বাংলার জমিনের কোরআনের হাফেজরা বারবার প্রমাণ করে দিয়েছে, বিশ্বের বুকে বাংলার জমিনের পতাকা উড্ডীন করেছে একমাত্র হাফেজে কোরআনরা। জোরে বলেন ঠিক কিনা? যাদের জন্য কোটি কোটি টাকা খরচ করো, বিপিএল আইপিএল তৈরি করে তোমরা খেলার ব্যবস্থা করো, 10টা রাষ্ট্রের মধ্যে একটা বার ফার্স্ট হয়ে দেখাতে পারে নাই। দাদা বাবুদের কাছে গেলে পরেই কাত হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে তোমরা কোন সময় বাংলাদেশের পতাকাকে বিশ্ব দরবারে চ্যাম্পিয়ন করে দেখাতে পারো নাই। আর সারা পৃথিবীতে 143টা রাষ্ট্রের মধ্যে হাফেজে কোরআনরা নিজেদের পরিচয় দিয়েছে, লাল সবুজের পতাকা উড্ডীন করে। চলে বলেন আল্লাহু আকবার। এই কথা থেকে এটাই প্রমাণিত হয়, আর কিছু সরানো গেলেও বাংলার জমিন থেকে কোরআনকে নিষ্পাপিত করা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, তোমরা টিভি সিটি দিয়ে ভারতের মিডিয়াগুলো বাংলাদেশের মুসলমানদের ঈমান হরণ করতে চেয়েছো। আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির শ্রেষ্ঠ নিয়ামত ডক্টর জাকির নায়েককে দিয়ে একটা চ্যানেলের মাধ্যম দিয়ে পুরো ভারত সহ সারা পৃথিবীতে কাঁপিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়েছে একজন মুসলমান হাজার হাজার কোটি কোটি মানুষের বিরুদ্ধে একাই যথেষ্ট। জোরে বলেন আল্লাহু আকবার। বাংলার জমিন থেকে কোরআনের পাখিকে তোমরা আটকিয়ে দিলে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুফতি আমির হামজাকে কবুল করে নিল। কোরআনের কোটেশন শুনে মানুষ পাগলের মতো তার পিছে দৌড়িয়েছে। এরপরে আবার স্পেশাল ভাবে নতুন করে ডক্টর মিজানুর রহমান আজহারিকে আল্লাহ উপহার দিয়েছেন। একজন মানুষকে বলা হচ্ছে হ্যামিলনের বাসিওয়ালা, একজন মানুষের কোরআনের দাওয়াত পেয়ে 25 থেকে 30 লক্ষ মানুষ একত্রিত হয়। এখান থেকে প্রমাণ হয়ে যায় কোরআনুল কারীম ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কোরআনের বিরুদ্ধাচরণ করে কেউ পার পাবে না। জোরে বলেন ঠিক কিনা?
কোরআনের আলো, হাদিসের আলো, ভয় নাই।
সম্মানিত ভাইরা, আমরা এখান থেকে তাকবীর দিলাম, সেই তাকবীর কতটুকু পৌঁছালো এটা বিষয় নয়। মূলত বিষয় হচ্ছে আমরা যে আল্লাহর পক্ষে আছি। ওই যে ব্যাঙের ইতিহাস শোনেন নাই, ইব্রাহিম আলাইহিস সালামের যে অগ্নিকুণ্ডলীর যেই আগুনকে নিভাতে গিয়ে ব্যাঙ নিজের শরীর পুড়িয়েছিল সামান্য পেশাব করতে গিয়ে, আল্লাহ পাক ওর মর্যাদা কমিয়ে দিয়েছেন না বাড়িয়ে দিয়েছেন? জোরে বলেন, কমাইছেন না বাড়াইছেন? সুতরাং বাংলার জমিনের মুসলমানেরা তাকবীর এখান থেকে দিলে পক্ষে আছেন, আল্লাহ পাক দেখছেন। কথা বলেন ঠিক কিনা? মর্যাদা কমবে না বাড়বে ভাই? জোরে বলেন, কমবে না বাড়বে? অবশ্যই বাড়বে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক এক্সাম্পল দিলেন, বললেন দুইজন মুসলমানকে আমি দায়িত্ব দিয়েছিলাম, একজনের নাম হযরতে সুলাইমান আলাইহি সালাতু ওয়াস সালাম। জোরে বলেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, এখান থেকে শিক্ষা গ্রহণ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা কাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার যত বাদশারা আছে সকলের জন্য আইডল হলো আমার নবী সুলাইমান। আমি আমার নবী সুলাইমান আলাইহিস সালামকে এলেম দান করেছিলাম, হযরতে দাউদকেও এলেম দিয়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কোন বর্ণনায় পাওয়া যায় হযরতে সুলাইমান আলাইহিস সালামকে ওহীর মাধ্যমে প্রশ্ন করলেন, সুলাইমান তুমি কি এলেম চাও নাকি রাজত্ব চাও? হযরতে সুলাইমান বললেন, আল্লাহ পাক আমি তোমার কাছ থেকে এলেম চাই, কারণ জ্ঞানী ব্যক্তির বন্ধু বেশি। জোরে বলেন ঠিক কিনা? আর মূর্খ ব্যক্তির শত্রু বেশি। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তুমি আমাকে জ্ঞান দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জ্ঞান তাকে দিয়েছিলেন, আল্লাহ পবিত্র কোরআনে গর্ব করে তার নাম বর্ণনা করছেন, আমার নবী সুলাইমানকে এমন এলেম দিয়েছিলাম গর্তের পিপীলিকার ভাষাও তিনি বুঝতেন। জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইরা আমার, পবিত্র কোরআনুল কারীমের 7টি সূরায় 51টি আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় পয়গাম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালামের কথাগুলি বর্ণনা করেছেন, তার রাজত্বের বর্ণনা দিয়েছেন। ওই রকম রাজত্ব যদি চালাতে পারো, কিয়ামত পর্যন্ত সুলাইমানের মতো তোমার নামটাও স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আগামী দিনে আমাদের নতুন রাজা আসবে, নতুন বাদশা আসবে, নতুন প্রেসিডেন্ট হবে। এজন্য আমাদের এই আলোচনাগুলি জানার দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন জানাচ্ছেন, তোমরা ছোট্ট একটি বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার পরেও বিসমিল্লাহ তোমরা তুলে দিতে চাও, রাষ্ট্র ধর্ম ইসলাম তোমরা বাদ দিয়ে দিতে চাও। আর আমার নবী সুলাইমানকে সারা পৃথিবীর রাজত্ব দিয়েছিলাম। দেখো কোরআন খোলো, কোরআন পড়ো, আমার নবী সুলাইমান কেমন আচরণ করেছিল। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, আমি সুলাইমান আলাইহিস সালামের পিতা দাউদ আলাইহিস সালামকেও রাজত্ব দিয়েছিলাম, তাকে 5টি মুজিজা দিয়েছিলাম যেটা পৃথিবীর জগতে আর কোনো মানুষকে দেই নাই।
পিতা দাউদ আলাইহিস সালামকে রাজত্ব দিয়েছিলাম, তাকে 5টি মুজিজা দিয়েছিলাম যেটা পৃথিবীর জগতে আর কোনো মানুষকে দেই নাই।
কিন্তু তার ছেলে হযরতে সুলাইমানকে আমি ওই 5টির সাথে আরো 2টি দিয়ে 7-7টা মুজিজা দিয়েছিলাম।
কিন্তু তার ছেলে হযরত সুলাইমানকে আমি 5টির সাথে আরো 2টি দিয়ে 7টা মুজিজা দিয়েছিলাম।
জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইরা আমার, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে লক্ষ্য করে দেখেন, ওনার কাছে অনেক ক্ষমতা আছে, কিন্তু দুনিয়ার জগতের বাতাস যদি বন্ধ হয়ে যায়, মার্কিন প্রেসিডেন্ট কি বাতাসের ব্যবস্থা করার ক্ষমতা রাখে?
আমার ভাইরা আমার, লক্ষ্য করে দেখেন ওনার কাছে অনেক ক্ষমতা আছে, হয়ে যায় মার্কিন প্রেসিডেন্টকে বাতাসের ব্যবস্থা
জোরে বলেন রাখে নাকি? বাতাস বইবে উত্তর দিকে, প্রেসিডেন্ট যদি বলে দক্ষিণ দিকে বও, সম্ভব নাকি?
বাতাস বইবে উত্তর দিকে, প্রেসিডেন্ট
জোরে বলেন সম্ভব নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার সুলাইমানকে বাতাসের উপরে নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিয়েছিলাম, শক্তি দিয়েছিলাম।
আমি আমার সুলাইমানকে বাতাসের ক্ষমতা দিয়েছিলাম, শক্তি দিয়েছিলাম।
আমার নবী সুলাইমান যদি বলতো বাতাস উত্তর দিক থেকে দক্ষিণ দিকে বইতে হবে, সঙ্গে সঙ্গে বাতাসের মোড় ঘুরিয়ে দক্ষিণ দিকে বইতো।
সুলাইমান বাতাস উত্তর দিক থেকে দক্ষিণ দিকে বইতে হবে, সঙ্গে সঙ্গে বাতাসের মোড় ঘুরিয়ে দক্ষিণ দিকে।
সুবহানাল্লাহ। সূরাতুন নামল 15 নম্বর আয়াত থেকে 44 নম্বর আয়াত পর্যন্ত সূরা নামলের ভিতরে আপনারা দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ারিসা সুলাইমান ওয়া দাউদ, আমি দাউদের পুত্র সুলাইমানকে দাউদের ওয়ারিশ করেছিলাম।
15 নম্বর আয়াত থেকে 44 নম্বর আয়াত পর্যন্ত সূরা নামলের ভিতরে আপনারা দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি সুলাইমান
জোরে বলেন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালামের স্ত্রীর সংখ্যা ছিল 100 জন। জোরে বলেন কয়জন?
জোরে বলেন কয়জন?
100 জন স্ত্রী ছিল।
100 জন স্ত্রী ছিল, সন্তান সংখ্যা ছিল অসংখ্য, তার 19 নম্বর সন্তান ছিলেন হযরত
তার সন্তান সংখ্যা ছিল অসংখ্য, তার মধ্যে 19 নম্বর সন্তান ছিলেন হযরতে সুলাইমান। সুবহানাল্লাহ বলবেন না? মাত্র 13 বছর বয়স যখন তার, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারায় দাউদ আলাইহিস সালামের অবর্তমানে হযরতে সুলাইমান দাউদের রেখে যাওয়া সিংহাসনে আরোহণ করেন।
মাত্র 13 বছর বয়স যখন তার আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারায় দাউদ আলাইহিস সালাম হযরত সুলাইমান সিংহাসনে আরোহণ
জোরে বলেন সুবহানাল্লাহ। 40 বছর, জোরে বলেন কয় বছর?
40 বছর, বলেন কয় বছর?
আপনারাও তো 41 সালের কথা শুনছেন, কথা বলেন ঠিক কিনা?
আপনারা 41 সালের কথা শুনছেন, বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালামকে 40 বছর রাজত্ব কায়েম করার সর্বোপরি ব্যবস্থা করে দিয়েছিলেন।
আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালামকে 40 বছর রাজত্ব কায়েম করার সর্বোপরি ব্যবস্থা করে দিয়েছিলেন।
53 বছর বয়সে তিনি দুনিয়ার জগৎ থেকে বিদায় নিয়ে চলে যান।
53 বছর বয়সে তিনি দুনিয়ার জগৎ থেকে বিদায় নিয়ে চলে যান।
সম্মানিত ভাইয়েরা, এই রাজত্বের বৈশিষ্ট্য আমরা আলোচনা করতে চাই, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ?
সম্মানিত ভাইয়েরা, এই রাজত্বের বৈশিষ্ট্য আমরা আলোচনা করতে চাই, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ?
শুনবেন?
শুনবেন?
পরিচিত হুজুর, আগেকার হুজুর ওয়াজ করে গেছে এই জায়গা হাজার বার, এইসব হুজুরের ওয়াজ শুনে লাভ আছে ভাই?
পরিচিত আগেকার এই জায়গা হাজার বার ওয়াজ শুনে লাভ আছে?
হ্যাঁ, আমি আপনাদের থ্যাতলিং দিচ্ছি না, বলতেছি লাভ আছে তো ভাই।
আমি আপনাদের লাভ আছে তো ভাই?
আলোচনা যেই করুক, কথা যদি হয় কোরআনের, আমাদের শুনতে কোনো সমস্যা আছে?
আলোচনা যেই কোনো বলেন আছে নাকি?
জোরে বলেন আছে নাকি? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়িয়েছেন, ইমামতি করেছেন, যতদিন জীবিত ছিলেন ইমামতি করছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়িয়েছেন, ইমামতি করেছেন, যতদিন জীবিত ছিলেন ইমামতি করছেন, কোন সাহাবী কি বলছে নামাজ পড়তে ভালো লাগে না?
কোন সাহাবী কি বলছে নবীজির পিছনে নামাজ পড়তে ভালো লাগে না? জোরে বলেন বলছে?
জোরে বলেন বলছে?
বলে নাই। মন মানসিকতা তৈরি করতে হবে ওই রকম, ঠিক আছে না?
তৈরি করতে হবে ওই রকম, ঠিক আছে না?
ওই রকম মন মানসিকতা তৈরি করতে হবে, আমাদের শরীরে যেন জ্বালাপোড়া না হয়।
মানসিকতা তৈরি করতে হবে, আমাদের শরীরে যেন জ্বালা পোড়া না হয়।
এই লক্ষণ খুব খারাপ লক্ষণ।
এই লক্ষণ খারাপ।
আমার পূর্বে পারভেজ ভাই বলে গেছে, এটা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের লক্ষণ।
বলে গেছে এটা আব্দুল্লাহ ইবনে উবাই।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন
বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জগতে আমি সুলাইমানকে দাউদ আলাইহিস সালামের ওয়ারিশ করেছিলাম, সাত সাতটা মুজিজা তাকে দিয়েছিলাম। এক নাম্বার মুজিজা হলো আমি তাকে এলেম দান করেছিলাম, সুবহানাল্লাহ। আর সেই এলেমের গভীরতা কত?
আর সেই এলেমের গভীরতা কত?
গর্তের পিপীলিকা 1000 ফুট উপর থেকে সুলাইমান আলাইহিস সালাম যাচ্ছেন তার সিংহাসন নিয়ে বাতাসে উড়ে।
গর্তের পিপিলিকা 1000 ফুট উপর থেকে সুলাইমান আলাইহিস সালাম যাচ্ছেন সিংহাসন নিয়ে বাতাসে উড়ে গর্তের পিপিলিকা তাদের সবাইকে আহ্বান করে রানী আমি দেখতে পাচ্ছি আকাশে সুলাইমানের সেই সিংহাসন দেখা যায়, সে যদি এখানে ল্যান্ড করে আমরা সবাই মরে যাবো।
গর্তের পিপীলিকা তাদের সবাইকে আহ্বান করে রানী বলল, আমি দেখতে পাচ্ছি দূর আকাশে সুলাইমানের সেই সিংহাসন দেখা যায়, সে যদি এখানে ল্যান্ড করে আমরা সবাই মরে যাব, গর্তের মধ্যে ঢোকো। হযরতে সুলাইমান আলাইহিস সালাম 1000 ফিট উপর থেকে সেই কথা তার কানে পৌঁছে গেল।
সুলাইমান আলাইহিস সালাম 1000 ফিট উপর থেকে সেই কথা
জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইরা আমার, রাজত্ব কাকে বলে দেখেন।
কাকে বলে দেখেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সুলাইমান, শুধু মানুষ তোমার করায়ত্তের মধ্যে থাকবে এমনটি হতে পারে না।
হতে পারে না।
এই পৃথিবীর জগতে বর্তমান যত শক্তিশালী রাষ্ট্র থাকুক না কেন, সকলের সেনাবাহিনীর পাওয়ার হলো সবচাইতে বড় পাওয়ার।
এই পৃথিবীর জগতে বর্তমান যত শক্তিশালী রাষ্ট্র থাকুক না কেন, সকলের সেনাবাহিনীর পাওয়ার হলো সবচাইতে বড় পাওয়ার।
কথা বলেন ঠিক কিনা? এগুলো কি মানুষ দিয়ে নাকি জিন দিয়ে?
জিন দিয়ে, জোরে বলেন কি দিয়ে?
জোরে বলেন কি দিয়ে? মানুষ দিয়ে। আল্লাহ পাক বললেন, আমি তোমাকে দুই ধরনের বাহিনী দেব, একটা হলো মানুষের বাহিনী আর একটা হলো জিনের বাহিনী।
মানুষ দিয়ে। আল্লাহ পাক বললেন, আমি তোমাকে দুই ধরনের বাহিনী দেব, একটা হলো মানুষের বাহিনী, আর একটা হলো জিনের বাহিনী।
সুবহানাল্লাহ বলবেন না? আমি কিন্তু সূরা নামলের মধ্য থেকে এই বিষয়গুলি আলোচনা করছি।
আমি কিন্তু সূরা নামলের মধ্য থেকে এই বিষয়গুলি আলোচনা করছি, আয়াত আমার সামনে রেডি আছে সব, বেশি দীর্ঘায়িত তো করা যাবে না, সময় কথা বলেন।
আয়াত আমার সামনে রেডি আছে সবগুলি, কিন্তু বেশি দীর্ঘায়িত তো করা যাবে না, সময় খুব কম। কথা বলেন ঠিক কিনা? আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করছি।
সংক্ষিপ্তভাবে আলোচনা করছি।
সুলাইমান আলাইহিস সালামকে বললেন, তোমাকে আমি দুই শ্রেণীর বাহিনী দেব, তোমার সাথে সারা পৃথিবীতে কেউ মোকাবেলা করতে পারবে না, কারণ পৃথিবীতে সব রাজাধিরাজ যারা আছে সকলেরই বাহিনীর মধ্যে মানুষ ছাড়া কেউ নাই।
সুলাইমান আলাইহিস সালামকে বললেন, তোমাকে আমি দুই শ্রেণীর বাহিনী দেব, তোমার সাথে সারা পৃথিবীতে কেউ মোকাবেলা করতে পারবে না, কারণ পৃথিবীতে যারা আছে সকলেরই মানুষ ছাড়া কেউ নাই।
তোমাকে আমি আল্লাহ এক্সট্রা ভাবে জিন জাতিকেও বশ করে তোমার বাহিনীর মধ্যে সৈনিক হিসেবে আমি আল্লাহ দান করবো।
তোমাকে আমি আল্লাহ এক্সট্রা ভাবে জিন জাতিকেও বশ করে তোমার বাহিনীর সৈনিক হিসেবে আমি আল্লাহ দান করব।
সুবহানাল্লাহ। এরকম ক্ষমতা কি ভাই কাউকে দিছে?
ভাই কাউকে দিতে আজও পর্যন্ত দিতে আজ পর্যন্ত সুলাইমান আলাইহিস সালাম এত ক্ষমতা পাওয়ার পরেও আল্লাহকে বললেন না বিসমিল্লাহ ছাড়াই আমি চলবো।
আজও পর্যন্ত দিছে? আজও পর্যন্ত কারক দেয় নাই। সুলাইমান আলাইহিস সালাম এত ক্ষমতা পাওয়ার পরেও আল্লাহকে বললেন না যে তোমার বিসমিল্লাহ ছাড়াই আমি চলবো। আর বাংলার জমিন সহ সারা পৃথিবীতে এমন রাষ্ট্র আছে যারা সামান্য ক্ষমতা পাওয়ার পরেই বিসমিল্লাহর মতো এই মহান দুইটি শব্দ আল্লাহ পাক রব্বুল আলামিনের সেটা বাদ দিয়ে দিতে চায়।
আর বাংলার জমিন সহ সারা পৃথিবীতে এমন রাষ্ট্র আছে ক্ষমতা পাওয়ার পরে
আছে না নাই?
আছে।
জোরে বলতে হবে, মুসলমান আছে না নাই? আর ইসলামের পক্ষে যারা, এরা প্রকৃত মুমিন, যারা চুপ থাকে এরা মুনাফিক, আর যারা বিরোধিতা করে এরা কাট্টা কাফের। এই তিন দল ছাড়া বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে কি ভাই? জোরে বলেন আছে? মুমিন যদি নিজেকে দাবি করতে চাই, আল্লাহর পথে হক কথা বলতেই হবে। বিপদ যদি না আসে বোঝা যাবে আমার ঈমান এখনো পোক্ত হয় নাই। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাকে আরো মুজিজা দিলাম, বাতাস দিলাম তার আয়ত্তের মধ্যে, তাকে একটা সিংহাসন দান করেছিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতিকেও তার করায়ত্তের মধ্যে দিয়ে দিয়েছিলাম। শুধু তাই নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সুবিশাল বড় একটি রাজ্য তাকে দিয়েছিলাম। সর্বশেষ যেই বিষয়টি সুলাইমানকে দিয়েছিলাম সেটা হলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জগতে যত রাজা বাদশা প্রেরণ করেছি, কাল কিয়ামতের দিন সবার হিসাব হবে না হবে না?
কথা বলেন, হবে না হবে না? একজন ব্যক্তিকে আমরা দেখতাম সাদা টুপি, সাদা দাড়ি, সাদা জুব্বা, সব কিছু সাদা। যখনই হজের মৌসুম আসতো সবার পূর্বে মন্ত্রী মিনিস্টারদেরকে সাথে করে নিয়ে হজ করার জন্য তিনি পাগল হয়ে যেতেন। মনে হতো আল্লাহর জমিনে ফেরেশতা যদি থাকে একজনই আছে। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুবকরা যখন তার চরিত্র নিয়ে জাতির সামনে উন্মুক্ত করে দিলেন, দেখা গেল বাংলার জমিনের হাজার হাজার কোটি টাকা ব্যাংক লুট করেছে এরা। কথা বলেন ঠিক কিনা? ব্যাংকের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে নিয়েছে। এই শ্রেণীর মানুষরা সাদা টুপি সাদা দাড়ি পরে মানুষদেরকে ধোঁকা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই যে ধোঁকা দিয়েছে এর বিরুদ্ধে বললে কোনো ভুল হবে ভাই? জোরে বলেন, ভুল হবে? এরকম ধোঁকা যেন আর কেউ দিতে না পারে এজন্য সাবধান করার দরকার আছে না নাই? এই বেচারা যখন পালিয়ে যেতে চাচ্ছিল দাড়ি কাটা অবস্থায়, জিজ্ঞাসা করা হলো যে কি ব্যাপার, আপনি আল্লাহওয়ালা একজন ব্যক্তি দাড়ি কাটলেন কি কারণে? বললো দাড়ি রাখা কি? বললো ওয়াজিব। বললো যে জীবন বাঁচানো ফরজ। তা আমি তো ওয়াজিবের চাইতে ফরজটাকেই প্রায়োরিটি দেবো। কথা বলেন ঠিক কিনা? মাসলাই কিন্তু টনটনা, সব বোঝে, জনগণের টাকা আত্মসাৎ করে খেয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের প্রেসক্রিপশন না নেওয়ার কারণে এই সমস্যা হয়েছে। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুলাইমান আলাইহিস সালামের প্রশংসা করেছেন। আল্লাহ পাক বলেছেন, আমার নবী সুলাইমান আমার প্রিয় বান্দা, আমার নেক একজন নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সুলাইমান, তোমাকে সারা পৃথিবীর সমস্ত সাম্রাজ্যের অধিপতি তোমাকে বানিয়ে দেওয়া হলো, উপরে আমি আল্লাহর, নিচে তুমি নবী সুলাইমান। তবে আমি আরো একটি সুসংবাদ তোমাকে দিতেছি, এই দুনিয়ার জগতে তোমার রাষ্ট্র কায়েমের জন্য, দ্বীন ইসলাম প্রচারের জন্য যত খরচ করবে করো, আমি আল্লাহ তোমার কাছ থেকে চুল পরিমাণ হিসাব নেব না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালামের কোনো হিসাব নাই, যত খরচ আল্লাহর জন্য করতে পারে, শর্ত একটাই, দ্বীন ইসলামের পক্ষে থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? তুমি দ্বীন ইসলামের পক্ষে থেকে তুমি জাতির জন্য যদি করতে কোরআন মেনে, জাতির লোকেরা তোমাকে মাথায় করে 41 নয় 71 সাল পর্যন্ত টেনে নিয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে দায়িত্ব দিলেন, সুলাইমান জাতির সমস্ত মানুষদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছাও। সুলাইমান আলাইহিস সালাম তিনি তার সিংহাসন নিয়ে ল্যান্ড করেন বিভিন্ন জায়গায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুলাইমানকে এমন সিংহাসন দিয়েছিলাম যখন বিমান আবিষ্কারের কোনো পরিকল্পনা ছিল না। আমার নবী সুলাইমান সকাল এবং সন্ধ্যা দুইটি সময়ে সফর করতেন। দুনিয়ার জগতের মানুষ একটি মাস ভরে যতদূর পর্যন্ত যেতে পারে, তার চাইতেও বেশি রাস্তা আমি সুলাইমানকে নিমেষের মধ্যে যাওয়ার তৌফিক দিয়েছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। যেকালে বিমান ছিল না, আমি তাকে বিমানের চাইতেও দ্রুতগতির বাহন দিয়েছি, সিংহাসন, লোকজন সব নিয়ে হাজার হাজার বাহিনী নিয়ে তিনি উড়ে চলে যেতে পারতেন। সুবহানাল্লাহ বলবেন না?
এত ক্ষমতা তাকে দিয়েছিলাম।
এত ক্ষমতা তাকে দিয়েছিলাম।
এই সুলাইমান আলাইহিস সালাম একদিন যাচ্ছিলেন উড়ে, হঠাৎ করে তার বাহিনীর মধ্যে সিস্টেম ছিল, কিছু পাখি ছিল তার, হুদহুদ নাম।
সুলাইমান আলাইহিস সালাম যাচ্ছিলেন উড়ে, হঠাৎ করে তার বাহিনীর মধ্যে সিস্টেম ছিল, কিছু পাখি ছিল তার নাম।
অতাফাক্কাদাত তায়রা ফাকালা মালিয়া লা আরাল হুদহুদ। একদিন রওনা হয়েছেন মরুভূমির ভিতর দিয়ে, পানির পিপাসা লেগে গেছে, পানির প্রয়োজন।
মরুভূমির ভিতর দিয়ে পানির প্রয়োজন।
তার বাহিনীর মধ্যে হুদহুদ পাখি আছে।
তার বাহিনীর মধ্যে পাখি আছে।
হুদহুদ পাখির কাজ ছিল যে সুলাইমান আলাইহিস সালামের এই সিংহাসন নামক যে বিমানটি উড়ে যাবে, এই বিমান যে জায়গায় পৌঁছাবে সেখানে আশপাশে পানি কোথায় আছে, মরুভূমি যদিও হয় হাজার ফিট উপর থেকে হুদহুদ পাখি তাকালে মরুভূমির মাটির কয় হাত নিচে সুপেয় পানি পাওয়া যায়, এটা দেখার যোগ্যতা ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছিলেন।
পাখির কাজ ছিল সুলাইমান আলাইহিস সালামের এই সিংহাসন নামক বিমানটি উড়ে যাবে, এই বিমান যে জায়গায় পৌঁছাবে সেখানে পানি কোথায় আছে, মরুভূমি যদি হয় হাজার ফিট উপর থেকে তাকালে মাটির কয় হাত নিচে পানি পাওয়া যায়, এটা দেখার
জোরে বলেন সুবহানাল্লাহ। পানির প্রয়োজন হয়ে গেছে, সুলাইমান আলাইহিস সালাম তাকায় দেখে হুদহুদ পাখি নাই।
পানির প্রয়োজন হয়ে গেছে।
তখন বলতে লাগলো তাফাক্কাদাত তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদ, কি ব্যাপার, হুদহুদ পাখি কি আমার হুকুম অমান্য করলো?
পাখি নাই। তখন বলতে লাগলো,
আমি তো আল্লাহর নবী সুলাইমান, আমার হুকুম অমান্য করা তো ইনডাইরেক্ট ভাবে আল্লাহর হুকুম অমান্য করা। জোরে বলেন ঠিক কিনা? তাহলে পাখি নিয়ন্ত্রণ করছে, জিন নিয়ন্ত্রণ করেছে, পিঁপড়া নিয়ন্ত্রণ করেছে, বায়ু নিয়ন্ত্রণ করেছে। এর চাইতে ক্ষমতা আল্লাহ পৃথিবীতে আর কাউকে কোনোদিন দিবেনও না, দেনও নাই। তারপরেও জালিমরা যখন জুলুম করতে শুরু করে নিজেদের অস্তিত্বের কথা ভুলে যায়। জোরে বলেন ঠিক কিনা? ভাই বেশি কথা হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ, যদি আমাদের ভিতরে এই কথাগুলি না থাকতো, ওলামা একরাম দিনের কাজ যদি না করতেন, আমরা গোমরা হয়ে যেতাম। কথা বলেন ঠিক কিনা? এই আলোচনা শেষ পর্যন্ত শোনার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কারা কারা শুনতে রাজি আছেন একটু হাত দেখতে চাই। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। এই তো আলহামদুলিল্লাহ প্যান্ডেল ভরে গেছে, আর কি দরকার? হ্যাঁ, সবাই অ্যাক্টিভ আছে। তো প্রধান মেহমান তো চলে আসছেন, তো প্রধান মেহমানকেও সম্মান করা দরকার। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত ভাইয়েরা, সুলাইমান আলাইহিস সালাম পাখিকে বলল, তুমি কোথায় গিয়েছিলে? পাখি নাই, খোঁজ নাই। সুলাইমান আলাইহিস সালাম তিনটি ফরমান জারি করলেন, বললেন লাউ আযযিবান্নাহু আযাবান শাদীদা, এই পাখি আমার হুকুম না শুনে সে আমার অনুমতি ছাড়া বাহিরে যেহেতু চলে গেছে, ওকে আমি কঠিন শক্ত আযাব দেব। 2 নাম্বার হলো তাকে হয় জবাই করব। 3 নাম্বার, সে যদি নির্দিষ্ট কারণ নিয়ে আমার সামনে হাজির হতে পারে আমি তাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। পাখি আসার পরে সবাই বলছে যে তুমি তো ছিলে না, সুলাইমান আলাইহিস সালাম তোমার উপরে ক্ষিপ্ত হয়ে গেছেন, তিনটা আদেশ জারি করেছেন। পাখি বলল অসুবিধা নাই, 3 নাম্বার আদেশ যদি ওইটা বহল রাখে আমি সুলাইমান আলাইহিস সালামের কাছে পুরস্কার পাবো। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে যখন দেখা হলো, পাখি ডেকে বলছে যে আল্লাহর নবী সুলাইমান, আপনি তো সারা বিশ্বের রাজা, তাই না? কথা বলেন ঠিক কিনা? তো আপনি কি জানেন যে একটা জায়গায় আমি দেখে এসেছি যেখানে সেই সুন্দর পরিবেশ, এত সুন্দর মনোরম জায়গা, সব কিছু সুন্দর, সুবিশাল সাম্রাজ্য, জায়গাটির নাম হলো সাবা, সাবা নগরী। সেই দেশের ভিতরে ফল পড়শি থেকে শুরু করে সব কিছুর সুব্যবস্থা আছে। কাশ্মীর দেখেন নাই আপনারা? কাশ্মীরের ছবি দেখেন নাই? সব কিছুই সেখানে সুন্দর। কথা বলেন ঠিক কিনা? এবার পাখি বর্ণনা করছে কোরআন শরীফের ওয়াজ। পাখি বলছে যে এমন একটা রাষ্ট্র আমি দেখে এসেছি যেখানে সব কিছুই পাওয়া যায়, সকল মানুষ ওই দেশের রাজার প্রতি সন্তুষ্ট, কিন্তু যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি একজন মহিলা। জোরে বলেন তিনি কে?
সেই মহিলার এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, পরীরাও তার কাছে হার মেনে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মহিলা এখনো কুমারী, কেউ তাকে স্পর্শ করে নাই, কোনো যুবক বিবাহের জন্য প্রস্তাব দিয়েই সাহস পায় না। রাজার রানী তিনি, কিন্তু রাজা নাই। কথা বলেন ঠিক কিনা? এই রাজার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই যুবক ভাইরা কোথায়? রাজা হওয়ার দরকার আছে না নাই? সুলাইমান আলাইহিস সালামের মতো, ইউসুফ আলাইহিস সালামের মতো চরিত্র গঠন করলে রানী ওই বিলকিসের মতো মানুষেরা আপনার অপেক্ষায় বসে থাকবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, উনি বললেন, পাখি ওয়াজ করতেছে যে আপনি এত বড় বাদশা, আপনার বাড়ির পাশে ইয়ামেনের সাবা নামক নগরীতে এই রানী বসবাস করে, আপনি কি ওনার খোঁজ জানেন? সুলাইমান আলাইহিস সালাম আশ্চর্য, কি ব্যাপার, এই ঘটনা তো আমি জানি না এখনো পর্যন্ত। তো এইবার বলছেন যে শুধু তাই নয়, দুঃখের একটি বিষয় আছে, রানীকে আল্লাহ এত কিছু দিয়েছেন, কিন্তু সকাল আর সন্ধ্যায় দুই বেলা এই রানীটা সূর্যের পূজা করে, আল্লাহর দিনের দাওয়াত সে এখনো পর্যন্ত পায় নাই। এই কথা আমি আপনার কাছে ব্যক্ত করার জন্য, সেখানে পুরা ডিটেলস জেনে আসার জন্য আমার দেরি হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম একজন বিজ্ঞ শাসক ছিলেন, যেন তেন শাসক নয়, আবল তাবল কথা বলে সাংবাদিকদের সাংঘাতিকতার মধ্যে পড়ে গিয়ে সব নষ্ট করে ফেলেন নাই। কথা বলেন ঠিক কিনা? বললেন, তুমি যদি সঠিক হও তাহলে তুমি আমার কাছ থেকে একটা চিরকুট নিয়ে যাও, যেই চিরকুটের শুরুতেই আমি লিখে দিলাম ইন্নাহু মিন সুলাইমান বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালাম এত বড় সাম্রাজ্য পাওয়ার পরে বিসমিল্লাহ লিখতে বলে না, আর আপনারা বিসমিল্লাহ তুলে দিতে চান। আল্লাহ যে আপনাদেরকে বাঁচায় রাখছে, এটাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের, আলোচনা কি চলবে না থেমে যাবে? জোরে বলেন, থেমে যাবে না চলবে? আলোচনা চলাইতে হলে তেল মোবিলের প্রয়োজন আছে না নাই? কোরআনুল কারীম শুনতে হলে পরে মুমিন হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনেরা কোরআন শুনবে, মুমিনদের অন্তর গলে যাবে, মুমিনরা দিনের জন্য জীবন দেবে, সম্পদ দেবে। আমি আল্লাহ তাআলা তাদের জন্য সেই সুলাইমানের রাজত্বের চাইতেও বড় রাজত্বপূর্ণ জান্নাত দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর জান্নাত দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মুমিন তাদের জন্যই তো এই কোরআন, তাদের গাইডলাইন দিবে এই কোরআন। দেখেন, তারাও দায়িত্ব পেয়েছিল, তারা মন্ত্রণালয় পরিচালনা করেছিল। যারা মুমিন তাদের মন্ত্রণালয়ের দায়িত্ব যখন শেষ হয়ে গেছে, চুল ছেঁড়া বিশ্লেষণ করে তাদের বিরুদ্ধে কোনো মামলা দিতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা?
বন্ধুরা আমার, ভাইরা আমার জন্য মুমিনদের অন্যতম গুণাবলী হলো মুমিনরা আল্লাহর পথে, আল্লাহর রাস্তায় সম্পদ অকাতরে ব্যয় করবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবন আর সম্পদের বিনিময়ে জান্নাত দান করবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর জান্নাত চাই কি চাই না? আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালামকে সুবিশাল সাম্রাজ্য দিয়েছিলেন, এতগুলি ক্ষমতা আল্লাহ দিয়েছিলেন।
আল্লাহ দিয়েছিলেন পবিত্র কোরআনের মধ্যে একটি শ্রেষ্ঠ আল্লাহ 7টি সূরার মধ্যে 51টি আয়াত
পবিত্র কোরআনের মতো একটি শ্রেষ্ঠ গ্রন্থে আল্লাহ 7টি সূরার মধ্যে 51টি আয়াত দিয়ে তার ঘটনা বিস্তারিত আলোচনা করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, এই সুলাইমান আলাইহিস সালামের জীবনী যদি আমরা জানি, রাষ্ট্র পরিচালনা করতে গেলে আল্লাহর বিধান না মেনে চলার কোনো অপশন নাই।
সম্মানিত ভাইরা, সুলাইমান আলাইহিস সালামের জীবনী যদি আমরা জানি, রাষ্ট্র করতে গেলে আল্লাহর বিধান না মেনে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি?
তো আমরা অবশ্যই জানবো। আমি আপনাদের প্রিয় মুখ, পরিচিত মুখ, আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন।
আমরা অবশ্যই জানবো আপনাদের পরিচিত, আমার জন্য খাস করে দোয়া করবেন।
আমি আর আলোচনা দীর্ঘায়িত করতে চাই না।
আমি আর আলোচনা দীর্ঘায়িত করতে চাই না।
অবশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বিলকিস রানী এবং সুলাইমান আলাইহিস সালামকে একত্রিত করেছিলেন।
অবশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন বিলকিস রানী এবং সুলাইমান আলাইহিস সালামকে একত্রিত করেছিলেন।
ইসলাম ধর্ম তিনি গ্রহণ করে সুলাইমান আলাইহিস সালামের কাছে বশ্যতা স্বীকার করে দ্বীন ইসলামের দীক্ষা নিয়ে আল্লাহ পাক পরবর্তী জীবন তাদেরকে অতিবাহিত করার সুযোগ দিয়েছিলেন।
ইসলাম ধর্ম তিনি গ্রহণ করে সুলাইমান আলাইহিস সালামের কাছে বশ্যতা স্বীকার করে ইসলামের দীক্ষা নিয়ে আল্লাহ পাক অতিবাহিত করার সুযোগ দিয়েছিলেন।
এটাই হলো শেষ কথা।
হলো শেষ কথা।
তো যাই হোক, স্বল্প সময়ে আপনাদেরকে অনেক কষ্ট দিয়ে ফেললাম।
যাই হোক, স্বল্প সময়ে আপনাদের অনেক কষ্ট দিয়ে ফেললাম।
আপনারা কি রাগ করছেন? সবাই রাগ করছেন?
আপনাকে রাগ করছেন সবাই?
আমাদের জন্য একটু খাস করে দোয়া করবেন।
রাগ করছেন? আমাদের জন্য একটু খাস করে আমি কাশীনাথপুরবাসীর সকলের জন্য যেখানে যাই, যে জায়গায় যাই, সব জায়গাতেই দোয়া করি, কারণ এই গ্রাম আমার জন্য সবচেয়ে বড় স্মৃতি নিয়ে এসেছে।
আমি কাশীনাথপুরবাসীর সকলের জন্যে যেখানে যাই, যে জায়গায় যাই, সব জায়গাতেই দোয়া করি। কারণ এই গ্রাম আমার জন্য সবচাইতে বড় স্মৃতি নিয়ে এসেছে। বিয়ের আগে 3 বছর, বিয়ের পরে 4 বছর।
বিয়ের আগে 3 বছর, বিয়ের পরে 4 বছর।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার মূল সময় কেটেছে এখানে।
আমার সময় কেটেছে এখানে।
আল্লাহ পাক আপনাদের সকলের উপরে রহমত নাজিল করুন, রহম করুন।
আল্লাহ পাক আপনাদের সকলের উপরে রহমত নাযিল করুন,
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালাম।
আলহামদুলিল্লাহ।